হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম পুঁইয়ের শাকের বিচি নিয়ে। এটা একটা সুস্বাদু একটা খাবার। শীতের দিনে শুটকি দিয়ে এটা খেতে খুবই টেস্টি, খুবই ভালো লাগে। প্রথমে আমি লটিয়া শুটকিগুলোকে সুন্দর করে একটু গরম জলে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে এখানে কিছু রসুন অ্যাড করলাম। দেখো, রসুনটা যখন এটা ভালোভাবে ফুটতে থাকবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপর জিরা গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে আমি কিছু হলুদ দিয়ে গুঁড়া ইউজ করব। এই আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। আর আমি এখানে কিছু মরিচের গুঁড়াও অ্যাড করব পরিমাণ মতো। আপনারা যেরকম পরিমাণ মতো ইউজ করতে পারেন, যে যেরকমভাবে খান। এরপর আমি ভালো করে নাড়বো। নাড়ার পরে এবার এই দেখেন, এগুলোকে ভালো করে একটু হালকা সেদ্ধ করে নেব, ঠিক আছে? সেদ্ধ করার পরে যখন এগুলো ভালো মতো সেদ্ধ হতে থাকবে তখন আমি এখানে আমার কুইয়ে ঢুটে ধুয়ে রাখা পুঁই শাকের বিচিগুলো দিয়ে দিব। এক এক আমি এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখুন, আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে নেব। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এভাবে আমি অ্যাড করে নেব। তারপর আমি এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি এগুলোকে ভালো করে ঢেকে দেব। এগুলো খুব বেশি একটা সময় নেয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমরা বিচিটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় নেব, ভালোভাবে নাড়াচাড়া করে। দেখুন বন্ধুরা, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। অনেক সময় হয় কি, বিচিগুলো লাল হলে তরকারিটা লাল টুকটুকে হয়ে যায়, কিন্তু আমার এখানে কিছু কাঁচা বিচি থাকার কারণে, অল্প কিছু সামান্য লাল বিচি থাকার কারণে পুরোটা লাল হয়নি, সবুজ থাকবে। তারপর ঢাকনা দিয়ে নিলাম। তারপর উপরে কিছু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আবার ঢাকনাটা দিয়ে দিব। দেওয়ার পরে এই যে দেখুন, আমি কিন্তু এটা কিন্তু তেলে দিয়ে নিয়েছিলাম। প্রথমে এটাকে রসুন দিয়ে রসুন পোড়া দিয়েছিলাম তেলে। দেওয়ার পর আমি শাকটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এই যে হয়ে গেল আমার শাকটা রেডি হয়ে গেল। এবার এটা আমি শীতের দিনে গরম গরম ভাতের সাথে সবাইকে সার্ভ করব। আর দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। Subscribe my channel please.